হ্যালো বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছো? ভীষণ গরম পড়েছে, আমরা তো গরমে আর পারছি না। এই যে সকালবেলা tormoj নিয়ে এসছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজ চলে এসছি tormoj নিয়ে। আজ আমি বানাবো tormoojer sharbat। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো কিভাবে বানাবো। tormojটা প্রথমে কেটে নিচ্ছি। ভীষণ ঠান্ডা, সেই সকালে এনে রেখে দিয়েছে, আর এখন বিকেল চারটে বাজে বের করেছি। প্রথমে বলছিল একটু পিস পিস করে কেটে দাও, একটু কাঁটা চামচ দিয়ে বেশ খাই। আমি বললাম না, রেখে দাও, অত বড় tormoj একভাবে তো খাওয়া একবারে খাওয়া হবে না, একটু ফ্রিজে রেখে দিই, পরে পিস করে কেটে দেবো। আজকে একটু শরবত বানাই, সবাই খাবে। তাছাড়া জলটার প্রয়োজন আছে, tormojটাও খাওয়া হবে, জলটাও খাওয়া হবে।
এরপর
দেখো বেশ লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি।
আঙুল দিয়ে বীজ বার করে নেবো।
খুব ঠান্ডা লেগে গেছে, তো ফ্রিজের জল খাচ্ছি না, খেতে খেতে খুব গলা বসে গেছে। আর কি বলবো তোমাদের, সবাই ফ্রিজের জল খাও, কিন্তু একটু মিশিয়ে খেও, ডাইরেক্ট খেও না, গলা ধরে যাচ্ছে। গরমের সময় ঠান্ডা খাওয়া উচিত না, একটু ঠান্ডা গরম মিশিয়ে খেলে খুব ভালো হয়।
পড়তে গেছে সুমন,
দেখো বীজগুলো ফেলে দিচ্ছি, এবার ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে মিক্সিতে দিচ্ছি।
পড়তে গেছে। দাঁড়া,
দেখো বেশ এক বাটি নিয়ে নিয়েছি, এখানে বেশি করে নিয়ে নিয়েছি। এবার দেখো টেস্ট বাড়ানোর জন্য আরেকটু আমি দই দিয়ে দিচ্ছি এখানে।
এবার দই দিয়েছি মানেই তো একটু চিনি তো দিতেই হবে। একটু নুনও দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি ঠান্ডা জল দিচ্ছি। এখানে কিন্তু আমি বরফ ব্যবহার করব না, কারণ আমার শ্বশুরমশাইয়েরও দেখি গলাটা ধরে ধরে আছে, আর আমার তো আছেই। দেখো ঘুরিয়ে নিয়েছি, বেশ দইটা দিয়েছি তো ফেনা ফেনা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন একবারে কি বলবো কপি। এবার আমি গ্লাসে ঢেলে নিলাম। এবার দেখো আমি আমার শ্বশুরমশাইকে দিয়েছি। শ্বশুরমশাই বলছে, মাগো কি খাওয়ালে, এরকম যদি সব সময় খাই, আজকে তো সারাদিন ধরে খালি জলই খাচ্ছি। এর আগে আমার বর করে দিয়েছে এক গ্লাস, কি বলবো কি যেন ওটা ছিল, একটা শরবতই দিয়েছিল। এ দেখো আমার টাকলা বরকেও দিয়েছি, বলছে দারুণ হয়েছে। আমার বর আগে জলজিরা করে দিয়েছে দুপুরের পর পর, তারপরে ওটা দেখেই মনে হলো যে আমি একটু শরবত বানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও।